হ্যালো এভরিওয়ান, আপনাদের সাথে আমি প্রমিস করেছিলাম না hydarabad এর রামোজি ফিল্ম সিটির সেই যে বাহুবলীর যে সেটটা রয়েছে না, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, চলে এসেছি সেই ভিডিও নিয়ে। এই যে সামনেরটা দেখছেন, ওইটা দিয়ে কিন্তু আমাদের প্রবেশ পথ। আর এখন আমরা ভেতরে ঢুকে পড়েছি। আর ঢুকেই ঢুকেই দেখতে পাবেন এখানে বড় বড় একদমই পোস্টার লাগানো আছে, যেগুলো কিনা বাহুবলী ফিল্মেরই এক একটা পার্ট আর কি। তো তারপরে এখানে যেই দেখছেন, এটা হচ্ছে মাহিষ্মতি সাম্রাজ্য আর কি। এই যে বাহুবলীর যে পুরো সেটটা, এটাই কিন্তু এখানে ছোট্ট করে আর কি আকৃতি করে আমাদের সামনে মানচিত্র ওনারা বানিয়ে দিয়ে এখানে সেটটা রেখেছেন, যেটা কিনা আপনাদের দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। দেখছেন কত সুন্দর লাগছে। এই সেটটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, সেই বড় বড় আর কি। আর এটা সেই ছোট্ট করে একটা করে রেখেছে। চলুন এবার যাই একটুখানি তার জিনিসপত্রগুলো দেখে আসি। এই যে দেখছেন কত বড় ঘন্টা, দেখে মনে হচ্ছে না অনেক ভারী, কিন্তু একদমই নয়, এটা না একদমই হালকা টাইপের ছিল, যেটা কিনা আমি ফারুক নবাব দুজনেই কিন্তু এটাকে দলা দিতে পারছিলাম। এইগুলো না সব ঘাস উডের বা প্লাইয়ের তৈরি। এই যে দেখছেন এত বড় তাবলা, বা এই তাবলাটা কিন্তু মাস্টারমশাই বাজাচ্ছিল, এইগুলো কিন্তু সবগুলো ঘাস উড বা প্লাইয়ের তৈরি। চলুন এবার ভেতরের দিকে যাই। এই যে দরজাটা দেখছেন, এটা না অনেক একটা ভারী বা লোহার একটা দরজা। আর ঢুকে ঢুকেই আপনারা দেখতে পাবেন এই দুই সাইডে বড় বড় দুটো হাতি, যেটা কিনা আপনারা এই সে বাহুবলী ফিল্মেও দেখতে পাবেন। এই হাতিগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। ঢুকেই কিন্তু দু সাইডে আপনি এমনভাবে বড় বড় আকৃতির দুটো হাতি দেখতে পাবেন আর কি, যেটা দেখতে অনেক সুন্দর। তারপরেও আবারও আপনার সেই বাম সাইডে আপনি এত বড় একটা তাবলা পেয়ে নেবেন, যেটা কিনা আমিও একবার বাজিয়ে দেখছিলাম যে সত্যিকারই কি এটা বাজে। তো না, তেমনভাবে আওয়াজ হচ্ছে না, বাট হ্যাঁ তাবলা আকৃতির, যেটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। চলুন এবার ভেতরের দিকে যাই। এটা অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু এই সেটটা তৈরি করা হয়েছে। পুরো সেটটাই আপনাদের সাথে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলুন আমার সাথে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করছি আর কি। তো প্লিজ একটুখানি আমায় সাপোর্ট করবেন। আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করছেন না, প্লিজ শেয়ার করবেন। চলুন আবারও আরও একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখছেন চরকাটা, এটা দেখে কি মনে হচ্ছে বলুন তো? দেখে মনে হচ্ছে না অনেক বেশি ওয়েট বা অনেক বেশি ওজন নিয়ে এই জিনিসটা রয়েছে চরকাটা। এটা কিন্তু একদমই ওজনে নেই, এটা একদমই হালকা, এই কাঠউডের মধ্যে আছে। আমরাও কিন্তু মা ছেলে এটাকে ঘুরিয়ে নিচ্ছিলাম। এই যে যন্ত্রটা বা চরকাটা দেখছেন, এটার দ্বারাই কিন্তু বড় বড় পাথর আর কি ছুঁড়ে ফেলা হতো সে বল্লাল সেনের যে সৈনিকগুলো যে থাকতেন তাদের উপরে। সিনেমাতে আপনারা অবশ্য দেখতে পাবেন। চলুন এবার এই রথটার কথা বলি। এই যে রথটা দেখছেন, এটা কিন্তু বাহুবলী ফিল্মে বল্লাল দেব ও কিন্তু যুদ্ধ যখন করতে যেত তখন এই রথটা নিয়ে যেত। আর এই যে দেখছেন বড় বড় চরকা বা পাখাটা, এই পাখাটার দ্বারাই কিন্তু আশেপাশে যতগুলো সৈনিক থাকতেন প্রত্যেকের গলা কিন্তু কাটা পড়তো বা ছিটকে পড়তো। আর এইগুলো সবগুলোই কিন্তু ফ্যাব্রিকের তৈরি বা ঘাসুডের কিন্তু তৈরি। দেখে মনে হবে অনেক ওয়েট, কিন্তু না, একদমই হালকা টাইপের সব কিছু। চলুন এবার একটুখানি ভেতরের দিকে যাই, ভেতরে আর কি কি আছে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। অনেকটা জায়গা নিয়ে যেহেতু এটা, এই যে দেখছেন এখানে ঘন্টিটা, এই ঘন্টিটায় কিন্তু আমরা মা ছেলে বাজাচ্ছিলাম, দেখে কি মনে হচ্ছে না এটাও অনেক ওজন, একদমই না, এটাও অনেক বেশি হালকা। তো এখানে একটা লাঠি থাকে যেটার দ্বারাই কিন্তু এখানে ঘন্টি বাজানো যায়, কিন্তু এখন যেহেতু লাঠিটা নেই, এটাতে না বাহুবলী সিনেমাতে যে কাটাপ্পা উনি কিন্তু এই ঘন্টিটা মাঝে মাঝে মারতেন, তো ওই ঘন্টিটাই এখানে টাঙানো হয়েছিল। তো আমরা মা ছেলে আবারও সেই ঘন্টিটাকেই আর কি বাজানোর চেষ্টা করছিলাম। আর এই যে সেই রথটা যেটা বল্লাল দেব আর কি যুদ্ধের সময় ইউজ করতেন, আর এই তো চরখা দ্বারাই কিন্তু অনেক সৈনিকের গলা কাটা হতো বা গলা কেটে ফেলতেন আর কি। আর এটা ইউজ হতো। ওর পেছনে যেটা আমরা দেখলাম সেটা হচ্ছে যে বুলেটের ইঞ্জিন লাগানো, আর সেই বুলেটের ইঞ্জিন দ্বারাই কিন্তু এটা চালানো যেত, যেটা আপনাদের সাথে আর কি বুলেটের ইঞ্জিনটা আর শেয়ার করলাম না। তারপর এখানে দেখছেন কতগুলো ভিড়, এখানে না অনেকেই কিন্তু দেখলাম দুই দল তিন দল স্টুডেন্ট এসছে এখানে ট্যুরে আর কি, মানে স্কুল থেকে আর কি কোনো স্যাররা নিয়ে এসছেন। দেখছেন কত স্কুলের ইউনিফর্ম, আর এরা অনেক বেশি এখানে ভিড় করছিল। এখানে না একটা বড় দেখে সিংহাসন ছিল যেখানে অনেকে কিন্তু বসে বসে ফটো নিচ্ছিল, তারপর ভিডিও করছিল। আমিও ভাবছিলাম একটুখানি ভিডিও নেব আপনাদের জন্য, সাথে আমি ফটো নেব, তো এত বেশি ভিড়ের জন্য আর পারছিলাম না। এই যে দেখছেন মাস্টারমশাই হেঁটে নেমে আসছে, ও কিন্তু উপরটা একটুখানি দেখতে গিয়েছিল, ওর ভিডিও নিয়েছিলাম, আমিও পরে থেকে অবশ্য গিয়েছিলাম। চলুন এই যে দেখছেন ঘোড়াগুলো কত বড় বড় ঘোড়া, সবগুলোই আপনাদের সাথে শেয়ার করবো। দাঁড়ান আবারও একটুখানি যাই, প্রত্যেকটা প্লেস বা প্রত্যেকটা জায়গা যেতে না একটুখানি আবারও সময় লাগছে, মোটামুটি 2 মিনিটের মতো। এই যে সেই ষাঁড়গুলো, যেগুলো সেই বাহুবলী সিনেমাতে আর কি নায়ক যিনি ছিলেন তিনি কিন্তু লড়াই করছিলেন এইসব ষাঁড়ের সাথে। দেখে মনে হচ্ছে না যে এইগুলো ষাঁড় অরিজিনাল না, সত্যি কিন্তু অরিজিনাল না, কিন্তু সিনেমাতে দেখাচ্ছিল মনে হচ্ছিল অরিজিনালি ষাঁড়ের সাথে তারা লড়াই করছে, কিন্তু এমন না। এখানে 3-4টা ষাঁড় রয়েছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা রকমভাবে পোজে রয়েছে, আর সবগুলো পোজেই কিন্তু হয়তো বা শুটিং নিয়েছিলেন, আর তারা কিছু ক্যামেরা ইফেক্টের মাধ্যমে বা কিছু এডিটিংয়ের মাধ্যমে কিন্তু দেখে মনে হয়েছে বা আমাদের বোকা বানিয়েছে, মনে হয়েছে যে না সত্যিকারই হয়তো ষাঁড়ের সাথেই যে বাহুবলী সিনেমা নায়ক সে কিন্তু লড়াই করছিলেন। এখানে ওরা তো বাবা ছেলে একদমই উঠিয়ে নিচ্ছিল। অনেকেই না এই ষাঁড়ের সাথে এখানে এসে ফটো তোলা, তারপরে এই যে এরকমভাবে সিন করতে গিয়ে ষাঁড়টাকে একদম নড়িয়ে দিয়েছে, অনেকেই কিন্তু দেখছি যে উঠাতে পেরে নিচ্ছে। তো যাই হোক, তারপর এখানে একটা রথ দেখতে পাবেন যেখানে বাহুবলী আর কি তার মা জল ভরতে যাচ্ছিল, আর এখানে একটা হাতি আর কি পাগল হয়ে গিয়েছিল বা তাকে কন্ট্রোলে নিয়ে আসার জন্য যে নায়ক সে কিন্তু নিজের শক্তিতে এই রথটাকে টেনে ওই হাতিটাকে কন্ট্রোলের মধ্যে নিয়ে আসার চেষ্টা করেছিল। তখনই কিন্তু এই সিনেমাতে সেই বাহুবলীর নায়ক যে সে কিন্তু নিজের শক্তিতে এই রথটা টেনেছিল। আর সেই সিনটা কিন্তু আমাদের সিনেমাতে খুব ফেমাস একটা সিন, আপনারা হয়তো অনেকে দেখে হবেন বাহুবলী যারা দেখেছেন। তো এখানে যারা এসছেন প্রত্যেকেই কিন্তু এই রথটাকে একটুখানি টানার চেষ্টা করছিল, যেটা অবশ্য সম্ভব ছিল না। এটা কাঠ উড বা এটা প্লাইয়ের হলেও কিন্তু অনেক বেশি ভারী ছিল। দেখে তো মনে হচ্ছে লোহার, বাট লোহার না, এটা অনেক আর কি ভারী টাইপের একটা কিছু ছিল, যেটা টানা সম্ভব ছিল না। তারপরেও অনেকে কিন্তু ছবি তোলার জন্য আর কি চেষ্টা করছিল। তারপর এখানে আপনারা দেখতে পাবেন বল্লাল দেব রয়েছে না সিনেমাতে, তার কিন্তু এখানে মাথা থেকে অর্ধেক অবধি অর্ধেক করা আছে, মানে পা থেকে এটা একটা অর্ধেক করা আছে ধর, আর মাথাটা আলাদা রকম করে এখানে সাজানো হয়েছে। তারপর এখানে মন্দিরের একটা সেট আপ করা আছে, যেটা অ্যাকচুয়ালি মন্দির না, অনেকে কিন্তু এখানে যাচ্ছেন ছবি তুলছেন। তো আমরাও একটুখানি গিয়েছিলাম যেটা কি একটুখানি দেখে আসি। তো যেটা দেখলাম যে এটা মন্দির, আর এই যে বাহুবলীর যে বড় দেখে একটা শিব মন্দির ওঠাই না, সেটাও কিন্তু এখানে দেখলাম সামনের একটু লাগানো রয়েছে। তো এই তো দেখছেনই, এই যে এই প্লেসটা দেখছেন, এখানে বাহুবলী সিনেমাতে যে দেবসেনা রয়েছে না, তাকে কিন্তু বন্দি বানিয়ে রাখা হয়েছিল এই জেলটার ভেতরে। তো এখানে দেখছি অনেকেই ছবি টবি তুলছে, এখন আপাতত এরা বাবা ছেলে কিন্তু বন্দি হয়ে রয়েছে। আর এই যে এখানে একটা বড় দেখে সিংহাসন টাইপের কিছু একটা ছিল, এখানে আমরা মা ছেলে একটুখানি ছবি তুলছিলাম। দুই পাশে একদম বড় একদমই সিংহর মতো কিছু একটা ছিল দুই সাইডে। আর এখান থেকে পুরো আপনার সে মন্দিরের সামনেটা দেখা যাচ্ছে। এখানে বাহুবলী সিনেমার যে নায়ক নায়িকা দেবসেনা, তারপর আরও নায়ক নায়িকা কাটাপ্পা, প্রত্যেকের সাথে কিন্তু আমি একটুখানি ছবি তুলে নিচ্ছিলাম, কিছু ভিডিও বানানো হয়েছিল। আর এই যে সে বড় সিংহাসনটা, যেখানে ছবি তোলার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, ফাইনালি এখানে এসে দেখি আবারও একজন ছবি তুলে নিচ্ছে। তো ও যতক্ষণ ছবি তুলছিল আমরা মা ছেলে একটু উপরের দিকে উঠে দেখছিলাম যে অ্যাকচুয়ালি এটা কি। এটা না একদম পুরো একটা সেট বানানো হয়েছে, যেটা শুধু সিনেমার জন্য দেখে আপনাদের মনে হবে বা ক্যামেরাতেও মনে হতে পারে যে রিয়াল এগুলো, বাট রিয়াল না, সবগুলো কিন্তু ঘাস উড বা এগুলো প্লাইউডের তৈরি। দেখে আপনি যদি ওকে বাজাতে যান খটখট করে কিন্তু আওয়াজ করবে, হালকা টাইপের। সিনেমাতে যেমন আর কি হয়, সব কিছু রিয়াল না, দেখে আপনাদের মনে হবে যে রিয়াল, কিন্তু সব কিছু কিন্তু রিয়াল না রিল। তো এরকমই ব্যাপার স্যাপার এখানেও হয়েছে। তো ফাইনালি আমি ওখানে একটুখানি ছবি তুলে নিয়েছিলাম। আর এই যে সে আবার ওই দিকে আসলাম, দেবসেনার যে মূর্তিটা রয়েছে না সেই দিকটায়। আর এখানে বাহুবলী নামে একটা বড় দেখে রেস্টুরেন্ট প্রচলিত আছে, সেখানে আমরা ভেজ বিরিয়ানি অর্ডার করেছিলাম। এখানে আপনি বাহুবলী থালি পেয়ে নেবেন, যেটা আপনার প্রাইসটা মোটামুটি একটু হাই লেভেলেরই ছিল। আমরা এখানে এই যে দেখছেন এইটুকুনিখানি বিরিয়ানি, আবারও সে পনির বিরিয়ানি, ভেজ বিরিয়ানি, সেটারই দাম আমাদের 650 টাকা নিয়েছিল। ভাবুন এইটুকু। আর এখানে যে আপনি কিছু পাচ্ছেন তা না, রায়তা শুধু একটা দিয়েছে, আর তার সাথে একটুখানি পাতলা একটা ঝোলের মতো কিছু একটা দিয়েছিল গ্রেভি টাইপের। আর এইটুকুনি আপনারা যদি ফুল পেট খেতে যান তো হয়তো বা একজনেরই হয়ে যাবে, বা খুব বেশি হলে একজন থেকে একটুখানি বেশি হবে, এমন পরিমাপে আপনাকে দেবে। কিন্তু এর দাম কত জানেন? 650 টাকা আমাদের কাছে দাম নিয়েছিল। অনেক বেশি এইগুলো হাই কোয়ালিটির আর কি দাম। তো সব কিছু মিলিয়ে ভাবলাম যে এখানে যখন এসছি আর একদমই ভর দুপুর, কিছু না খেলে তো আবারও হবে না। সেই সকালে আমরা একটুখানি লুচি খেয়েছিলাম, তো যার জন্য আর কি একটুখানি এখানে বিরিয়ানি খেয়ে নিচ্ছিলাম। আর এই যে সেটটা দেখছেন, এখানে বাহুবলী সিনেমাতে তীর যে ছুঁড়ে মারা হতো না, সেই তীরগুলোই কিন্তু এখানে সেটটা ছিল। চলুন তাহলে তারপর লাস্টে এই সুন্দর সুন্দর মহিলাগুলোর নাচ দেখে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও নেক্সট ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। প্লিজ আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না।